Learning English এ স্বাগতম। পর্ব পঁচাত্তর। প্রেয়ার প্রার্থনা, ওয়ারশিপ উপাসনা, মেডিটেশন ধ্যান, ব্লেসিং আশীর্বাদ, সেরিমনি অনুষ্ঠান, স্ক্রিপচার ধর্মগ্রন্থ, ফেইথ বিশ্বাস, ডিভোশন ভক্তি, সাক্রেড পবিত্র, রিচুয়াল আচার, হলি পবিত্র, অল্টার মঞ্চ, সাক্রামেন্ট ধর্মসংস্কার, সিন পাপ, রিপেন্টেন্স অনুশোচনা, ফরজিভনেস ক্ষমা, গ্রেস দয়া, স্যাংচুয়ারি আশ্রয়, পিলগ্রিমেজ তীর্থযাত্রা, ডিভিন ঐশ্বরিক, গড ঈশ্বর, গসপেল ধর্মবাণী, প্রফেট নবী, চার্চ গির্জা, টেম্পল মন্দির, মস্ক মসজিদ, রাইট আচার অনুষ্ঠান, স্ক্রিপচার রিডিং ধর্মগ্রন্থ পাঠ, সারমন উপদেশ, এপোসেল প্রেরিত, কনফেশন স্বীকারোক্তি, মঙ্ক সন্ন্যাসী, নিউন নারী সন্ন্যাসী, পিউরিফিকেশন শুদ্ধিকরণ, কমিউনিয়ন যোগাযোগ, কভেন্যান্ট চুক্তি, প্রফেসি ভবিষ্যৎবাণী, সেভিয়ার ত্রাণকর্তা, হাইম স্তবগান, চাপেল ছোট গির্জা, ক্রিড ধর্মবিশ্বাস, ফেইথফুল বিশ্বস্ত, বিলিফ বিশ্বাস, টাইথি দানের অংশ, অফারিং উৎসর্গ, বেনিডিকশন আশীর্বাদ, অ্যাসেনশন আরোহণ, ট্রান্সফিগারেশন রূপান্তর, ইন্টারসেশন মধ্যস্থতা, অ্যাডোরেশন পূজা, পিলগ্রিম তীর্থযাত্রী, লিটার্জি ধর্মসেবা, রিভেলেশন প্রকাশ, জাজমেন্ট বিচার, সালভেশন মুক্তি, রেজারেকশন পুনরুত্থান, ইটারনাল চিরন্তন, চ্যারিটি দান, ভার্চু গুণ, সিনফুল পাপাচারী, হলি স্পিরিট পবিত্র আত্মা, ক্রিয়েশন সৃষ্টি, রিডেম্পশন পরিত্রাণ, ট্রান্সেন্ডেন্স অতিক্রম, ডকট্রাইন মতবাদ, গিল্ট অপরাধ, স্যাক্রিফিস বলিদান, টেস্টামেন্ট শপথনামা, ট্র্যাডিশন ঐতিহ্য, এক্সোডাস অভিবাসন, সাব্বাথ বিশ্রামবার, ফাস্টিং উপবাস, পেনেন্স তপস্যা, ক্লিনসিং পরিষ্কারকরণ, সোলেমনিটি গম্ভীরতা, স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিকতা, হলি উইক পবিত্র সপ্তাহ, হ্যাভেন স্বর্গ, ক্রস ক্রস, টেন কার্সেস দশ অভিশাপ, রিইনকারনেশন পুনর্জন্ম, কার্মা কর্ম, রিলিগিয়ন ধর্ম, মান্ত্রা মন্ত্র, মেডিটেট ধ্যান করা, অ্যাসেটিক কঠোর সাধক, মিস্টিসিজম রহস্যবাদ, এনলাইটিমেন্ট প্রজ্ঞা, ভিশন দর্শন, রিবার্থ পুনর্জন্ম। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।